নাসার মহাকাশযান পার্কার সোলার প্রোব মানবজাতির ইতিহাসে সবচেয়ে সফল অভিযান সম্পন্ন করল। পৃথিবীর নিকটতম নক্ষত্র সূর্য সম্পর্কে আরও জানার উদ্দেশ্যে এই মহাকাশযানটি গুরুত্বপূর্ণ মিশন সম্পন্ন করতেছে। নাসার বিজ্ঞানীদের মতে মহাকাশযানটি সম্পূর্ণ নিরাপদ এবং স্বাভাবিক অবস্থায় কাজ করছে। এটি সূর্যের সবচেয়ে নিকটে পৌঁছে যায়। 2018 সালে মহাকাশযানটি উৎক্ষেপণ করা হয়। এরপর এটি Venus এর মহাকাশীয় প্রভাব ব্যবহার করে এর কক্ষপথ সংকুচিত করে ধীরে ধীরে সূর্যের দিকে যাত্রা। 2024 সালের 24শে ডিসেম্বর পার্কার সোলার প্রোবটি সূর্যপৃষ্ঠ থেকে মাত্র 3.80 মিলিয়ন মাইল দূরে অবস্থান করে। অপরদিকে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 93 মিলিয়ন মাইল। পার্কার সোলার প্রোবটি ঘন্টায় 4,30,000 মাইল গতিতে চলতে থাকে। এটি প্রায় 982 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে। এটি সূর্যের সবচেয়ে উষ্ণতম অঞ্চল করোনা অঞ্চলে প্রবেশ। নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন, এই মিশনে সূর্যের করোনা অঞ্চলের তাপমাত্রা, সৌরঝড়ের উৎপত্তি এবং উচ্চ গতিসম্পন্ন কণার গতি সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। সূর্যপৃষ্ঠের গড় তাপমাত্রা প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস। অপরদিকে সূর্যের বাইরে বায়ুমণ্ডলে থাকা করোনা অঞ্চলের তাপমাত্রা কোথাও কোথাও মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। এই রহস্যটি জানতে চান নাসার। পার্কার সোলার প্রোব যে সমস্ত তথ্য সংগ্রহ করবে তা সৌর বায়ু এবং মহাকাশ আবহাওয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেবে। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের জনস হপকিন্স ইউনিভার্সিটির অ্যাপ্লাইড ফিজিক্স ল্যাবরেটরির অপারেশন টিম বৃহস্পতিবার মধ্যরাতে মহাকাশযান থেকে সংকেত পায়। এই সংকেত নিশ্চিত করে যে মহাকাশযানটি 2025 সালের 1 জানুয়ারি মহাকাশযানটি থেকে বিস্তারিত টেলিমেট্রিক তথ্য পাঠাবে বলে আশা করেছেন নাসার মহাকাশ বিজ্ঞানীরা। নাসার মহাকাশ বিজ্ঞানীরা আশা করেছেন, সূর্যের কার্যকলাপের জটিলতা ও সৌরশক্তির সঠিক ব্যবহার সম্পর্কে নতুন দিগন্ত উন্মোচিত হবে এই অভিযানের মধ্য দিয়ে। সৌরঝড় সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করবে নাসার মহাকাশযান সোলার পার্কার প্রোব।
সৌর ঝড় থেকে কীভাবে পৃথিবীর বিদ্যুৎ কেন্দ্র এবং যোগাযোগ ব্যবস্থা রক্ষা করা যায় তা নিয়েও গবেষণা করা হবে। এই অভিযানটি সঠিকভাবে সম্পন্ন করা গেলে নাসার বিজ্ঞানীরা ভবিষ্যতে সূর্য নিয়ে আরও অনেক গবেষণা করবেন এবং মহাকাশযান পাঠিবেন বলে জানিয়েছেন নাসার মহাকাশ বিজ্ঞানীরা।